আসসালামু আলাইকুম। ভিডিওর ক্যাপশন দেখে অবশ্য আপনারা বুঝতে পারছেন আমি আসলে পদ্মার চরে। আর এই পদ্মার চরটি চর হাজীগঞ্জ বাজার, যেটা ফরিদপুর ৪ আসনের অন্তর্গত চরভদ্রাসন থানার ভিতরে পড়ছে। ফরিদপুর শহর থেকে প্রায় ১৭ কিলোমিটার দূরে চর হাজীগঞ্জ বাজারের অবস্থান। বাজারটি একদম পদ্মার কোল ঘেঁষে অবস্থিত, এমনকি বাজারের কিছু অংশ পদ্মার সাথে বিলীন হয়ে গেছে। যদিও চরহাজীগঞ্জ বাজারটি পদ্মার সাথে, তারপরেও এখানকার ব্যবসা বাণিজ্যর অবস্থা বেশ ভালো। আর চর এলাকা হওয়ায় মূলত চর অঞ্চলে যে সমস্ত ফসল বা অন্যান্য খাদ্যশস্য আবাদ সম্ভব, যেমন বাদাম, কলা, ভুট্টা বা অন্যান্য ডাল মশলা জাতীয়, এগুলোর বেশ ভালো ফলন এখানে হয়। আর পদ্মার কোল ঘেঁষে অবস্থিত হওয়া এখানে নৌযানে চলাচলের মাধ্যমটাও খুবই ভালো। খুব সহজেই নৌপথে সবাই যাতায়াত করতে পারে। চাকরির সুবাদে এখানে দীর্ঘ প্রায় ৩ বছর ৪ মাস সময় কাটিয়েছি। ওই সময়টাতে একটু অবসর পাইলে চর অঞ্চলে অনেক হাঁটাহাঁটি করেছি, কিন্তু কখনো বাইক নিয়ে এভাবে একদম নদীর কোল ঘেঁষে বালুর উপর দিয়ে যাওয়া হয় নাই। তো হঠাৎ করে সুযোগটা চলে আসায় সেটা আর মিস করিনি। তো আসলে চরে নদীর কোল ঘেঁষে বাইক চালানোর মজা অন্যরকম, যারা চালিয়েছেন তারা জানেন। ফরিদপুর বা এর আশপাশের অঞ্চলের অনেকেই ছুটির দিনগুলোতে এখানে বেড়াতে আসে। শীতের সময়টাতে পানি কম থাকায় নদীর তীরবর্তী যে জায়গা, সেটাতে যে বালু, এই বালুর উপরে খুব সহজেই মোটরসাইকেল নিয়ে ঘুরতে পারেন। আর নদীর পাশে বা নদীর ওই পাশে যে চর এলাকা, সেটা চর সালেপুর এবং চর হরিরামপুর। চর হরিরামপুরের কিছু অংশ অবশ্য মানিকগঞ্জ জেলার ভিতরে পড়ছে। খুব রিমোট এরিয়া। এবং আমার আসলে ভাগ্য ভালোই বলবো, 2018 সালের জাতীয় নির্বাচনের ভোটের ডিউটিতে চর সালেপুর বা চরের ভিতরে ভোটের ডিউটি পড়ার কারণে আমি চরের ওই পারে যাওয়ার সৌভাগ্য আমার হয়েছে। যদিও যোগাযোগ ব্যবস্থা চরের ভিতরে খুবই কঠিন, মোটরসাইকেল এবং ঘোড়ার গাড়ি ভরসা। যারা কখনো আসলে চরে যায়নি তাদের জন্য চরের অভিজ্ঞতা একটু অন্যরকমই। তো আমারও সেই কপাল হয়েছিল চরে এক রাত যাপন করার। ওই দিনটা বা ওই রাতটা আমার জন্য একটু অন্যরকমই ছিল, কারণ আমার জীবনের প্রথম রিমোট কোনো এরিয়ায় চর এলাকায় থাকা। তো আপনাদের যদি কখনো সুযোগ হয় তো এই সমস্ত চর এলাকায় যাবেন, ঘুরবেন, তাহলে সেখানকার মানুষজনের অবস্থা সম্পর্কে আপনারা অবগত হবেন ইনশাআল্লাহ।